আজকে একটা খুব ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকের ব্লগটা মাকে দিয়ে শুরু করছি। সেল সেল, পাঁচটা নাইটির সাথে একটা ফ্রি, পুজোর শপিং কমপ্লিট। কটন ওখান থেকে দেখছে মা নাইটির ভারে কাত হয়ে গেছে, প্রচুর নাইটি নিয়ে আসা। ব্লগটা শেষ অবধি কিন্তু আমার সাথে থাকতে হবে, তাহলেই জানতে পারবে আজকে নাইটির কি রহস্য। চলো তাহলে দেখে নেওয়া যাক। আজকে আমি আমার নিজের বাড়ি Guwahati থেকে ব্লগ করছি। জাস্ট এই চান টান করে পুজো সেরে নিয়েছি। পুজো টুজো সেরে এবার বাইরেটা দেখো, মানে বাইরে আর তাকানো যাচ্ছে না। মানে কলকাতাতেও যেই রকম গরমটা ছিল, গরম পেয়েছি, এইখানেও ঠিক সেই গরমটা। এই দেখো কি অবস্থা হয়ে রয়েছে। তাও সকালের দিকে একটু মেঘলা মেঘলা করেছিল আকাশটা, একটু মেঘলা দেখে ভাবলাম যে যাক একটু ঠিক আছে, তারপরে একেবারে মানে চড়া রোদ। চলো এখন আমি একটু রান্না বান্নাও করব, তারপরে মাকে, মায়ের জন্য কি কি এনেছি চলো মাকেও দেখাবো, তোমাদেরকেও দেখায়। আর মায়ের জন্য একটা স্পেশাল গিফট আছে, যদিও সেটা কিন্তু সম্পূর্ণ মায়ের টাকা দিয়েই কেনা, মানে মা আমি বা দিদি কেউ আমরা সেটা গিফট করিনি, মানে মায়ের নিজের টাকার থেকে মাকে একটা সুন্দর জিনিস কলকাতা থেকে আমি কিনে এনেছি। সেটা মা রাত্রেবেলায় আমি আর কিছু দিইনি, আমি নিজেও একটু টায়ার্ড ছিলাম তো আর কিছু বার করা হয়নি। তো এখন আমি মাকে দেব, চলো তোমরাও দেখো। হ্যাঁ না,
কি?
এটা দেখো কি এনেছি, এটা পরে দেখাবো। খুলতে পারছো?
হুম।
এবার বার করো কি আছে। আরে কটন তুই কেন উঠলি? উফ বাপরে, যা ক্যান্ডি উঠে যা, ক্যান্ডি ওপরে উঠে যা। আরে কটন ওটা তো ওটা দিদার কটন। ঠিক আছে তুমি বসো ওখানে, বসো ওখানে বসো। হুম, এত স্লো মোশনে দেখলে তো চলবে না। কটনও দেখতে বসে গেছে যে দিদার কি এলো, পুজোর বাজার কি এলো। দিদা বলেছে চার দিনে চারটে নাইটি পরবে, বলেছো তো? নাইটি নাকি নেই, নাইটি নাকি ছেঁড়া, নাইটি পুরনো পুরনো নাইটি। অ্যাকচুয়ালি আমি কলকাতায় গেলে প্রত্যেকবারই মায়ের জন্য আমার জন্য মানে একেবারে বেশ অনেকগুলো করে নাইটি নিয়ে আসি, খুব সস্তায় আনি, যার এগুলো মানে ধোয়ার পরে এত নরম হয়ে যায়, সেই কারণে মানে গড়িয়াহাটের নাইটি জিন্দাবাদ।
খুব কমের মধ্যে, এমন কিচ্ছু দাম নেয় না, মানে আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে এখানে সব নাইটিগুলো, কোনো চারশো পাঁচশো টাকার নাইটি নয়। হুম,
হাত কাটা।
হাত কাটা এনেছি আর ছোট হাত আলাও এনেছি। এরপরে শীতকাল আসছে। বাবা মা, তুমি তো একদম স্লো মোশনে করছো। ক্যান্ডি মুখ ফিরিয়ে বসে গেছে এইদিকে, ওর আর ভালো লাগছে না দেখতে। দেখো কালারগুলো দেখো, প্রত্যেকটা কালার সুন্দর।
সুন্দর হয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে।
এইটা হচ্ছে বদ্দি দিয়েছে, ঠিক আছে, এটা বদ্দি দিয়েছে। এগুলো পরবে। আর আছে, আর আছে দেখো, ব্যাস কটনও বসে গেছে একেবারে। দেখছে দিদা কি শপিং হয়েছে, পুজোর শপিং কি হয়েছে, আমাদের হলো না এখনো। মানে
মায়ের এই স্লো মোশনে একটা হিন্দি সিনেমা তিন ঘন্টার একটা লোকে বই দেখে চলে আসতে পারবে।
ঠিক আছে, ইচ্ছে করে এই প্রিন্টগুলো নিয়েছি যাতে তোমার তো সাদা নিলেই, আগের বার দু তিনটে সাদা ছিল, সব হলুদ লাগিয়ে এই লাগিয়ে সব রেখেছে।
হয়ে গেছে, ভালো হয়েছে।
এই একটা, দুটো, তিনটে, চারটে, এই পাঁচটা। পাঁচ দিনে ষষ্ঠী থেকে আরম্ভ করে দেবে। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, ওই নাইটি পরে ইয়ে করবে, তাই না? কটন নাইটি পরেই ঠাকুর দেখতে চলে যাবে। বল, হয়েছে?
খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে,
আচ্ছা,
খুব ভালো হয়েছে।
ওইটা তোমার বড় মেয়ে দিয়েছে।
এটা
হ্যাঁ, আচ্ছা, মায়ের যে স্পেশাল গিফটটার কথা তোমাদের বলছিলাম, যেটা আমরা নিয়ে এসেছি, এবার এটা দেখে মা কি করবে দেখি। না, তুই কাঁদছো না হাসছো? এবার এটা দেখে দিদা কি করবে, আমি সেটাই জিজ্ঞেস করছি যে দিদা কি করবে, কি আছে ওর মধ্যে?
কোথায় এটা?
হুম, ওটা উল্টো উল্টো আছে বোধহয়। হ্যাঁ, এরম করে ধরো, এরম করে ধরো, ধরে এবারে ওটা খোলো। তোমার নেল পালিশগুলো কে উঠিয়ে দিয়েছে?
কই? আমারই তো ওঠানোর, আমারই তো
নেল পালিশ পড়েছিল যে। এটাকে খোলো, এটাকে খোলো এখানটায়। সেই খোলার জোরও নেই গায়ে।
হচ্ছে।
কোন দিকে এটা?
ঠিক
হ্যাঁ, খাচাং ফু।
সোনা এনেছিস?
ওমা, সোনার না তো ইমিটেশন দিচ্ছে।
এ বাবা, তোর কি করেছিস?
এটা এটা কেউ আমরা তোমার মেয়েদের কোনো টাকার নয়, এটা তোমার নিজের পোস্ট অফিসে জমানোর টাকার থেকে এইটা তোমাকে তোমার জন্য নিয়ে এসছি। দেখো বেশ, তুমি সব সময় পড়ার জন্য বলো, কি সুন্দর ডিজাইনটা দেখো। মনে করো যে বাবা তোমাকে পুজোতে দিয়েছে, বাবারই তো টাকা। কি ডিজাইনটা পছন্দ হয়েছে?
হ্যাঁ হয়েছে, পছন্দ হয়েছে। না হয়নি তা বলছি না, কিন্তু কেন করতে গেলি আমার?
তা এর জন্য চোখের জল ফেলার কি রয়েছে?
না না, কেন করতে অত কিছু?
এটা তো এটা আমাদের টাকার নয় তো, এটা তো তোমার, এটা তোমার টাকা। বাবার সেই টাকাটা রয়েছিল, সেই টাকাটা দিয়ে তো এটা ইয়ে করেছি। আপাতত এটা আনা হয়েছে, পরে আবার চিন্তা করা যাবে আর কি আনা। এটা আমাদের টাকার নয়,
এই দিয়েছিস, অনেক দিয়েছিস,
আমরা দিইনি, বলছি না, আমরা শুধু পছন্দ করে নিয়ে এসেছি। এটা তোমার টাকা, তোমার জিনিস। দেখ দিদা কি করছে দেখ, দিদার এই চোখের জল ফেলাটা আর গেল না দিদার।
খুব সুন্দর হয়েছে। এটা চোখের জলটা ইয়ে করে না, ইচ্ছে করে করে না, মনটা খারাপ হয়ে যায় দেখলে আর
না করবেই না, না মনটা এই বয়সে এসে আর মন খারাপ করে লাভ নেই। মনটা তো বাবার জন্য খারাপ হচ্ছে না তোমার, বাবার জন্য খারাপ হচ্ছে কি?
না বাবা তো আছে
না বাবা নেই, বাবার কথা বলো না তুমি।
না না,
ও কটন, দিদা দেখ দাদুকে ভুলে গেছে, আর দাদুর টাকাতেই দেখ ফুটানি করছে, দাদুর টাকায় ফুটানি করছে। এই দেখ, ও দেখ, ও দেখে দিচ্ছে, ও দেখে দিচ্ছে। পছন্দ হয়েছে কটনের? পছন্দ হয়েছে?
খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ ব্যাস, ওই পুজোর সময় ওটা পড়বে। ব্যাস, ও আবার ওটা নিয়ে চলে গেল।
খুব ভালো হয়েছে।
হয়েছে? এরমভাবে দেখাও সব আমাদের, আমার বন্ধু বান্ধব ইউটিউবে যারা রয়েছে, এরম করে দেখিয়ে বলো এবার তোমার কেমন লেগেছে ডিজাইনটা, কেমন হয়েছে বলো।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
আমার মেয়ে
মা কিন্তু তাকাচ্ছে দুলটার দিকে, আর এইদিকে তাকিয়ে বলো।
খুব সুন্দর হয়েছে রে, খুব ভালো।
ডিজাইনটা ভালো হয়েছে?
হ্যাঁ, ডিজাইনটা খুব ভালো হয়েছে, খুশি হয়েছি।
ব্যাস ঠিক আছে, যখন পরবে এক একটা নাইটি পরবে আর ফটো তুলবে, ফটো তুলে সব সবাইকে দেখাবে যে আমি নাইটি পরেছি আর কানের দুল, পুজোতে কানের দুল পরেছি।
হ্যাঁ, সবাইকে খুব ভালো, খুব ভালো হয়েছে, অপূর্ব ভালো হয়েছে।
এটা সেই রাসবিহারীর যেখান থেকে সোনার কিনি, হ্যাঁ আমি আর বড়দি গিয়ে কিনেছি।
হ্যাঁ হ্যাঁ, একটু তো কম আনতো। ও ও
হয়েছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
চলো তোমার পুজোর মার্কেটিং শেষ তাহলে, আর কি লাগবে?
না না, কিছু লাগবে না, না কিছু লাগবে না।
হ্যাঁ, তা আবার চিন্তায় পড়ে গেছো মনে হচ্ছে।
চিন্তা চিন্তার কিচ্ছু করিনি, চিন্তা করবো।
হ্যাঁ, তো নাইটিগুলো পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, নাইটিগুলো খুবই ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ব্যাস ওগুলো সব একটা একটা ধুয়ে রেখে দেবো। এবার দুলটা আপাতত রেখে, হ্যাঁ না প্যাচ না, এমনি ডাটি, তুমি প্যাচ তো পরো পরো না।
এটা প্যাঁচা প্যাচ করা না? ও জানি না, এটা ঠিক আছে,
হ্যাঁ ব্যাস পরবে, তারপর তুমি চোখ বোঝালে ওটা কাকে দিয়ে যাবে?
ভালো হয়েছে।
একটা একটা আমি নেবো, একটা বদ্দি নেবে, আর মেজদিকে ওই ডাব্বাটা দেবে।
কিচ্ছু দেবো না তাহলে,
ও তুমি এটা পরেই চলে যাবে?
কিচ্ছু দেবো না।
যাই হোক, সবার কীরকম লাগলো তোমরা একটু জানিও। মা ইমোশনাল হয়ে গেছে দুলটা দেখে। অ্যাকচুয়ালি সবসময় সোনার দুল মা কানে পরে থাকতো, তো এখন একা একা থাকে বলে আমি ভয় পাই যে এখানে আমার অনেকে আসা যাওয়া করে, তো আমি না থাকলে তো। আর মায়ের ওগুলো বেশ বড় বড়, একটু ভারী, সেই কারণে
ভালো,
আমি আর বড়দি গিয়ে এটা একটু বেছে নিয়ে এসেছি। দেখো ডিজাইনটা,
খুব সুন্দর হয়েছে, অপূর্ব হয়েছে। বললাম আমি তো আমি তো ভাবতে পারিনি।
হুম, খুব সুন্দর ডিজাইনটা হয়েছে। তো মাকে এটা আমরা সারপ্রাইজ দিলাম, কিন্তু এটা মায়ের টাকাতেই নেওয়া হয়েছে।
ভালো।
সেজে গুজে নিক। চলো বন্ধুরা, আজকে তাহলে এখানে ব্লগটা শেষ করছি। সবার কীরকম লাগলো একটু জানিও। এখন তো আকাশটা বেশ মেঘলা মেঘলা করে আসছে, বাবা একটু বৃষ্টি হলে আমি বাঁচি। কলকাতার এত গরম পেয়েছি, আমার মানে অতিষ্ঠ হয়ে গেছি। এখানে এসে একটু মানে খুব রোদ ছিল, এখন আবার একটু দেখছি মেঘলা করেছে, কিন্তু প্রচণ্ড গুমোট গরম, একটু কালো হয়েও এসছে। বৃষ্টি হলে তো ভীষণ ভালো হয়। যাই হোক, যারা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের ভালো লাগে আমার এই ছোট ছোট ব্লগগুলো। আর অবশ্যই করে তার পাশে বেল আইকনটাকে প্রেস করবে যাতে নতুন ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে এখানেই শেষ করছি, চলো টাটা।